আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখানে হচ্ছে সকালবেলা আয়ানের জন্য আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। তো তাকে হচ্ছে আমি প্রথমে সবজি দিয়ে খাওয়াইতে গেছি, তো সে কিছুতেই খাবে না। তারপরে যে এখানে ভাত নিয়ে আসছি আর এখানে ডিম ভাজি করে নিচ্ছি। সে এখন ডিম ভাজি দিয়ে ভাত খাবে। সে একজন ডিম পাগল মানুষ, সেটা তো আগেই বলেছি, এটা আসলে বলার অপেক্ষা আর রাখে না। তো এই যে এখানে যে আমি ডিম দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি, আর সে হচ্ছে ল্যাপটপে কার্টুন দেখতেছে বা তার যা ভালো লাগে সেটাই দেখে। বর্তমানে দেখি মোটরসাইকেলের যে রেসলিং হয় সেটাই দেখে সে। আজকে কেন জানি সংসারের কোনো কাজের প্রতি মন আসছে না বা করতে ইচ্ছা করতেছে না। তো যদি সম্ভব হয় সন্ধ্যার পর থেকে আপনাদের সঙ্গে আবার আমি ভিডিওটা শুরু করব বা কন্টিনিউ করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। রাতে rannabanna শুরু করার আগে একটু চা করে নিচ্ছি। অনেকদিন হলো মা আর ছেলে একসঙ্গে চা খায় না, আমি একাই খাই। তো আজকে হচ্ছে দুজনের জন্যই চা করে নিচ্ছি। আজকে আয়ান বাবার ভাতটা আগেই রান্না করে রাখতেছি। আয়ান বাবার জন্য একটু রং চা দিব, আর আমি হচ্ছে দুধ চা খাবো আজকে। আয়ান কেন জানি দুধ চা খেতে চায় না। ও ছোট মানুষ, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে ও খুব বাছাবাছি করে। আর আমি তো অলওয়েজ চা বেশি খাই। মাম্মা তুমি ওটা রাখো, ওটা ফেলে দিবা তো, ওটা পানি বাবা। এই যে তোমার জন্য চা এনেছি, তুমি আর আমি একসঙ্গে খাবো তাই। নো, চার সঙ্গে পানি দিতে হয়। তুমি অনেক দুষ্ট। না, দুষ্টমি করে না বাবা।
আজকে রুই মাছ দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে আমি হচ্ছে মুড়িঘন্ট করব। তো এখানে তো মাথা আর মাছ একসঙ্গে ধুয়ে নিয়েছি, আলুটাকে কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন সবকিছু কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ে আমি 100 গ্রামের মতো মুগ ডাল দিয়েছি। এখন এই মুগ ডালটাকে আমি ভেজে নেব। মুগ ডাল ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। তো এটাকে এখন হচ্ছে আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে তারপর হচ্ছে ধুয়ে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তো আমি হচ্ছে তুলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে জিরা আর রসুন বাটা আছে, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে বাকি উপাদানগুলো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদ পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা আছে, দিয়ে দিচ্ছি একসঙ্গে। আমার মোটামুটি সবকিছুই দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে ভেজে রাখা সেই মুগ ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সঙ্গে কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব। মশলার সঙ্গে ডালটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি আবার পানি দিয়ে দিচ্ছি যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়।
অন্য চুলাতে আমি হচ্ছে রুই মাছ দিয়ে আর আলুর তরকারিটা রান্না করে ফেলতেছি। তো এখানে হচ্ছে আলুটাকে একটু ভেজে নেব আমি তেলের মধ্যে। হলুদ দিয়ে দিয়েছি আর এখন লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে তারপর হচ্ছে আমি কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দেব। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। ডালটা এখনো সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ লাগবে। ডাল এবং আলু দুইটাই সিদ্ধ হতে থাক, আর আমি ওদিকে একটু আয়ন বাবাকে টাইম দিয়ে আসবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব, যতটুকু ডালটা আমি ঘনত্ব রাখতে চাই। একই সঙ্গে আমি মাছের মাথাটা দিয়ে দেব। এখন কিছুক্ষণ মাছের মাথা আর ডালটাকে আমি আবার রান্না করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আলুর তরকারি যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ঝোলটা ঘন হয়ে যায়, তাই আমি একটু পানি বেশি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। ঝোলে জাল উঠলে আমি মাছটা দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝোলে জাল উঠে গেছে, তাই মাছটা এখন দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি যে নামিয়ে নিলাম। এখন আমি জিরা, পেঁয়াজ আর রসুন যে ভাজা পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি।
এই তরকারি যেহেতু আমরা আজকে খাবো না, আমি আগামীকাল সকাল এবং দুপুরের জন্য করতেছি, তাই আমি এই পাত্রে নামিয়ে রাখলাম, কারণ আমি সকালে আবার এটা গরম করব। তো এই পাত্রে নামালে কি হয় যে সুবিধা হয়, আমি ঝটপট করে গরম করে নিতে পারি। তরকারিগুলা টেবিলে এনে রেখে দিলাম। rannabanna শেষ করে এসে রুমে এসে দেখি যে আয়ন বাবা রুমের অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। বেডশিটের অবস্থাও খুব খারাপ করে ফেলেছিল, যত নোংরা জিনিস ছিল সব কিছু বেডের উপর এনে রেখে দিয়েছে। তাই এখন আমি হচ্ছে ঝটপট করে বেডশিটটা চেঞ্জ করে ফেললাম, আর রুমটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি, ক্লিন করে ফেলেছি। আর এখন আবার চলে যাব কিচেনে। এখন এই যে থালা বাসনগুলা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর কিচেনটাও ক্লিন করে নেব। সত্যি কথা বলতে আমি রুটিন মাফিক কাজ করতে পারি না, কারণ আয়ন বাবাকে নিয়ে রুটিন মাফিক কাজ করা আমার পক্ষে সম্ভব হয় না। যখন যে কাজটা আমার চোখের সামনে পড়ে সেই কাজটা আমি তখনই করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।